দুনিয়াতে কাকে বিশ্বাস করবেন? সকালে দোকানে চা দিয়ে পাউরুটি খেতে চেয়েছিলাম, শালার অর্ধেক চা পাউরুটি মেরে দিল। সিঙ্গেলদের জন্য বিশেষ জ্ঞান, একটা মেয়েকে 50 বার প্রপোজ না করে 50টা মেয়েরে একবার করে প্রপোজ করো, দেখবে একটা না দুইটা এমনি পটে গেছে। রান্নাঘর থেকে সিগারেট দিয়ে আম্মু বলে, বাথরুমে এত জোরে আওয়াজ কিসের রে? আমি বললাম, না আম্মু জামা পরে গেছে। আম্মু বলে, জামা পরলে এত জোরে আওয়াজ হয়? আমি বললাম, না মানে জামার ভিতরে আমিই ছিলাম। গরিবের নুন আনতে পান্তা ফুরায়, বেকারের বউ আনতে যৌবন ফুরায়। বলেন তো এই কথাটি কে বলেছে? সিঙ্গেল সমাজ। একদিন আমার মা আমাকে বলছে, খারাপ ছেলেদের সাথে মিশবি না। আমি বললাম, ঠিক আছে মা। এরপর থেকে খারাপ ছেলেদের সাথে আর মিশি নাই। আমি আমার মায়ের কথা রাখলাম। কিছুদিন পর মা দেখলেন আমার এখন অনেকগুলা গার্লফ্রেন্ড হয়ে গেছে। সদস্যপদ হারানো চলচ্চিত্র শিল্পী সমিতির সেক্রেটারি জায়েদ খান একজন নির্বেদার লোক। পীরজাদা একজন নিষ্পাপ মানুষ। নিপুণ সৌভাগ্য নারী যে কিনা রাতারাতি সিনেমার কাহিনীর মতো জিতে যায়। আপনি যদি এই মেসেজটি 10 জনকে প্রেরণ করেন তাহলে স্বপ্নে পরিমণিকে দেখতে পাবেন, আর যদি অস্বীকার করেন তাহলে স্বপ্নে মুনমুনকে দেখতে পারেন। একটি মেয়ে এই মেসেজটি অস্বীকার করেছিল, সে স্বপ্নে জঙ্গি সিংয়েরে দেখেছে। আমাদের নোয়াখালীর ভিতরে এক কাপড়ের দোকান থেকে কাপড় চুরি করলো এক চোর। চোরকে পুলিশ ধরার পর আদালতে বিচারক তাকে জিজ্ঞেস করলো, চুরি করার সময় তোমার স্ত্রী ছেলে সন্তানের কথা মনে পড়েনি? চোর বলে, হয়েছে হুজুর। বিচারক বলে, তারপরও তুমি চুরি করলে কেন? চোর বলে, দোকানটায় শুধু বেটা ছেলেদেরই কাপড় ছিল। দর্শকদের উদ্দেশ্যে আমি একটা গুরুত্বপূর্ণ কথা বলতে চাই, কথাটা মন দিয়ে শুনুন। আমি এখনো সিঙ্গেল। একদিন রাজীব রোডে সাইকেল চালাচ্ছিল, হঠাৎ একটি মেয়েকে সাইকেল মেরে দিল। মেয়েটি বলল, কানা নাকি বেল মারতে পারো না? রাজীব বলল, পুরো সাইকেল মেরে দিলাম, আবার কি আলাদা করে বেল মারা লাগবে?
কাল রাতে আমি শুভঙ্করদাকে বললাম, শুভঙ্করদা আমার জন্য একটা মেয়ে দেখো ভালো দেখে। শুভঙ্করদা বলল, আচ্ছা ঠিক আছে, তোমার জন্য এমন মেয়ে দেখব দেখার মতো। তারপরে শুভঙ্করদা এমন একটা মেয়ে দেখলো, আমি তো দেখে অবাক। আপনারা মনে করবেন না মেয়েটা দেখতে ভালো, মেয়েটার এক চোখ নাই। তো এই বলে আমি আমার জোক শেষ করলাম। আরও ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য আমার সাথে থাকুন, আর অনুরোধ রইল আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, খোদা হাফেজ।